গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে কি আছে সেটা তো অবশ্যই বলবো, তো বলবো একটু পরে বলবো, ওয়েট ওয়েট। তো এখন এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়াটা দেখাচ্ছি, তার আগে দেখাচ্ছি দেখো আজকে বৃহস্পতিবার আমি আলতা পরেছি। কে কে আমার মতো বৃহস্পতিবার আলতা পরো?
তো এই দেখো আলতা দিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার আলতা পরে তারপরে পুজোটা দিই, ঠিক আছে। তো এবার এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ঘট বসেছি আজকে যেহেতু বৃহস্পতিবার। তো ওই যে ঝটপট পুজো দিয়ে এবার ছেলেকে উঠাবো। ছেলেকে কখন থেকে ডাকছি, ও আর উঠছে না, বেলা দশটা বেজে গেছে। আমি বলছি ওর বাবা স্কুলে যেতে হবে। তো এখন ওকে উঠিয়ে ফ্রেশ করিয়ে তারপরে দিয়ে ব্যাগটা রেডি করে নিলাম, যে ওর জন্য খাওয়া রেডি করলাম। খাওয়া খাওয়ানো হয়ে গেলে তারপরে স্নান করে ওকে রেডি করে দেবো।
এই যে রেডি হয়ে পড়েছি, ছেলেকে একা এখন স্কুলে দিয়ে আসবো, পরে দেখাচ্ছে, পরে সব কথা হবে, ঠিক আছে? আগে ছেলেকে স্কুলে দিয়ে আসি ঝটপট করে।
তো এই যে আমি ছেলেকে স্কুলে দিয়ে বাড়িতে আসছি, কারণ এক সপ্তাহ পরে ছেলে স্কুল গিয়েছে, আর হচ্ছে দুদিন ক্লাস হবে, তারপরে স্কুল পুজোর ছুটি দিয়ে দেবে, সেই জন্য স্কুলে দিয়ে আসলাম। তো এসে দেখি এখানে সব কিছু রেডি করে দিয়েছে মামি আর বৌদি মিলে, সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। আর হচ্ছে দেখে তো বুঝতে পারছো কি আছে, কি অনুষ্ঠানের কথা বলছিলাম। অনুষ্ঠানটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের আজকে সীমন্তন, তো সেটারই হচ্ছে অনুষ্ঠান চলছে। আর এখানে দেখো কি মানে সিঁদুর দিয়ে আঁকছিল, ফলগুলো বেঁধে দিয়েছিল ভাই, গামছা দিয়ে ভালো করে বেঁধে তারপরে আঁচলে দিয়ে দিয়েছে। এই পুজোটা হয়ে গেলে বাইরে মামি পরে আরেকটা নিয়ম আছে, ওই পুজোটা করবে। তো এই যে পুজোটা হয়ে গেল প্রায়, তো পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট হওয়ার পরে ও সবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছে। এবার মামি এই পুজোটা বাইরে করবে। এই পুজোটা হয়ে গেলে পূজা কমপ্লিট হয়ে যাবে। আর মা করতে পারে না, কারণ মার হাতে একটা ইনফেকশন হয়েছে, মার আর হাতটা বেশি একটা ভালো না, সেই জন্যই মা এই পুজোটা করতে পারেনি। মামিকেই দিয়েছে করতে, মামি উপোস থেকে করছে। যাই হোক, পূজার তো উপোস থেকেই করতে হবে, একজনকে তো করতে হবে। তো বৌদি সব বলে দিচ্ছে আর মামি করছে। তো যাই হোক, এই যে পুজোটা ভালো মতো হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো দিয়েছে, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বা হাওয়া আছে কিন্তু রোদ নেই। যাই হোক, কিছুদিন যা গরম ছিল, গরমের থেকে সত্যি আজকে অনেকটা মানে সবাই শান্তি পাবে আর কি। তো একটা অনুষ্ঠান করলে গরমের দিন না, গরম থাকলে ভালো লাগে না। তো যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। তো এই যে পুজোটা দেওয়া হয়ে গেছে, পুজো প্রায় কমপ্লিট। পুজোটা হয়ে গেলে তারপরে হচ্ছে আমার ভাইয়ের বউকে ওকে পায়েস খেতে দেবে, হ্যাঁ পায়েস খাবে, পরে ভাত খেতে পারবে। তো এই যে পুজোটাও কমপ্লিট হয়ে গেল। সব বললাম না বৌদি বলে দিচ্ছে, এটা বৌদি আর মামি পুজোর নিয়মগুলো করছে। তো এই যে পায়েস খেয়ে নিচ্ছে, ও পায়েস খাবে এখন।
এখন বাজে হচ্ছে বারোটা, বারোটার মধ্যে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। ও পায়েসটা খেয়ে নেবে, সকাল থেকে কিছু খায়নি, এটা খেয়ে শেষ করতে হবে সবটা, এটা অন্য কেউ খেতে পারবে না, ও একাই ওকে খেতে হবে। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দুই রকমের মাছ, ডাল, চাটনি, পাঁপড়, ভাত সব কিছু রেডি। লোকজনও আসা শুরু করে দিয়েছে। যখন লোকজন এসেছিলো তখন আর ভিডিও করতে পারিনি, খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না। তো এখানে আমরা সবাই খেয়ে একটু রেস্ট করছি, সবাই মিলে গল্প করছি, একটু মজা করছি, এই আর কি। তো এটা হয় আমার এক কাকি, কাকির হচ্ছে মেয়ে, তো বুনু, ছোটো বুনু, যাই হোক ওকে একটু নিয়ে মজা করছিলাম। তো যাই হোক, তো এরপরে হচ্ছে রাত্রে চলে যাব। এই যে রাত্রে এটা হচ্ছে ঠাকুমা রেস্ট করছে, এটা বৌদি, আর এটা হচ্ছে ছোটো মামি। হ্যাঁ, ওই যে দেখতে তো পারলে মামি খাওয়া দাওয়া করে চলে যাবে সেই জন্যই। আর এটা হচ্ছে লাস্ট ব্যাচ, এরা খাওয়া মানে খাওয়া দাওয়া ওদের হয়ে গেলে তারপর আমরা বাড়ির লোকরা খাবো। এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে কমেন্ট করবে।